আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই যে আপুদের গাছ থেকে এখন সাজনা পাড়া হবে, আর গাছ একদম ভর্তি করে সাজনা হয়েছে, কিন্তু সাজনা পাড়ার মতো কিন্তু মানুষ নেই এখানে। দুলাভাই তো দেশের বাইরে থাকে, আর আমাদের ফাহিম তো এখনও অনেক ছোট, গাছে ওঠার মতো হয়নি, আর তাছাড়া এত বড় গাছে উঠতেও পারবে না।
আর
আর যখন তখন তো কাউকে পাওয়া যায় না, কারণ গাছটা দেখতে পাচ্ছেন অনেক বড়। ছোট হলে কিন্তু নিজেরাও নিচ থেকে কোটা দিয়ে পারা যায়।
তাই
গাছ অনেক বড় হওয়ার কারণে এই গাছের সাজনা কিন্তু একদিনেই পারা হয়। তবে আজ আর একবারে পারা হবে না, আজ অর্ধেকটা পারবে, আর বাকিগুলো হয়তো বা 2-3 দিনের মধ্যে পেরে ফেলবে। আর এখানে কিন্তু একই সাইজের দুইটা গাছ ছিল, একটা গাছ 6-7 মাস আগে কেটে ফেলেছে, আর দুইটা গাছে প্রতি বছরই কিন্তু একইভাবে অনেক অনেক সাজনা হয়। আর যখনই সাজনা পাড়া হয় আপুদের কিন্তু গাছতলা থেকে নিজেদের ডালপালাগুলো খুঁটে সরিয়ে ফেলতে হয় না, কারণ সাজনাগুলো পাড়া শেষ হওয়ার পরে 5 মিনিটের ভিতরেই কিন্তু প্রতিবেশীরা ডালপালাগুলো বাড়িতে নিয়ে যায়, নিয়ে বাড়িতে লাগিয়ে দেয়। আর আপুদের গাছের সাজনাগুলো অনেক সুস্বাদু, তাই সবাই ডাল নিয়ে যায়, আর সাজনার ডাল কিন্তু মরে না, লাগিয়ে দিলে অল্প দিনেই ফলন পাওয়া যায়।
ডাল
আর সবচেয়ে মজার ব্যাপার এই যে এত এত সাজনা পাড়া হয়, এগুলো কিন্তু আজ পর্যন্ত 1 টাকারও সাজনা বিক্রি করেনি। এগুলো প্রথমে পাড়া হয় গাছ থেকে একবারে পেরে, তারপরে আপু আর আপুর শাশুড়ি মিলে একসঙ্গে বসে এই সাজনাগুলো ভাগাভাগি করা হয়। আর তারপরে আপুদের আশেপাশে গ্রামের ভিতরে যত মানুষ আছে সবার বাসায় আপুর শাশুড়ি পৌঁছে দেয়, তারপরে আবার নিজেদের যত আত্মীয় স্বজন আছে সবার বাসায় পৌঁছে দেওয়া হয়।
তারপরে এত।
খাওয়ার জন্য রাখেই, আর একটু বেশি করেই রাখে, তবে সবগুলো তো আর একসঙ্গে খাওয়া যায় না। তো যার জন্য আপু মানে আমরা রান্না করার সময় যেভাবে কেটে তারপরে প্রস্তুত করি রান্নার জন্য, ঠিক ওভাবেই কাটে, কেটে হালকা ভাপ দেয়, দিয়ে তারপরে সাজনাগুলো ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দেয়। ওভাবে কিন্তু অনেক দিন থাকে, 4-5 মাসও কিন্তু রাখা যায়। আর ফ্রোজেন করা সাজনা রান্না করলে কিন্তু একটুও বুঝতে পারবেন না যে এগুলো ফ্রোজেন করা ছিল, কারণ স্বাদ একই রকম থাকে। তো এই যে ওদের শাশুড়ি বৌমার কিন্তু সাজনা ভাগ করাকরি শুরু হয়ে গেছে, আর গাছতলা থেকে কিন্তু অনেকেই সাজনা দিয়ে দিয়েছে। আর এগুলো হচ্ছে আত্মীয় স্বজনকে দেওয়া হবে, গাছে তো আরও অনেকটাই আছে। গাছের বাকি সাজনা যখন পাড়া হবে তখন বাকি প্রতিবেশীদেরকে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।